একসময় সিএ সময় বলেছেন কাগজ আমি দেখাবো না, কেউ কাগজ করবে না। ওয়াকাবও বলেছে কাগজ ফাগজ করতে হবে না। শেষ দিকে বলছে না গো কাগজ করতে হবে গো, তড়ি ঘড়ি করে হয়েছে। মোদিজি একটু দয়া মায়া করলো, ওরা দয়া শরীর। আবার তিন মাসে কদিন বাড়ি দিল না, ওয়াকাবটা বেচারি কিছুটা বেঁচে গেল না, শেষ হয়ে যেত। কাগজ তুমি দেখাবে না বা বলে দিয়েছিল। শেষ দিকে বলেছে একটু দেখাও দেখাও তাড়াতাড়ি করে দেখাও। আমি দিদিকে বলি যে পাটিয়া সরকার কাগজ তৈরি করে দেবে। আমি এটা এই চ্যানেলে বারবার বলেছি যে ব্ল্যাঙ্ক রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পড়ে আছে বিএলএ এদের কাছে, বিএলএ অনুপ্রাণিত বিএলএ, তারা ব্ল্যাঙ্ক সই করা সিল মারা। কাকে লাগবে? এই কিশলয় বাবু আপনি বাংলাদেশি, আপনাকে তো সিএ করে বাঁচিয়ে দেবে। এই লোকটি মনে হচ্ছে আসগার আলী, এই আসগার আলী এসে এই ওটা তুলে দাও, ওর পুরনো ডেট অনুযায়ী পুরনো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট করে দাও। ওটা বিএলএ যদি না মানে, মানে বিএলএ যদি না মানে ঠ্যাং মেরে দেবো। আঠারো হাজার টাকা কাকে দেবো না বলেছি নাকি? অনুপ্রাণিত বিএলওদের দেওয়া হবে। সবাইকে অনুপ্রাণিত দেবো, পরীক্ষা হচ্ছে, হ্যাঁ সবাইকে দেবো না, যারা কাজ করছে না।
গাছে বেঁধে পেটানো হবে।
আমি একুশে জুলাই বলেছিলাম যে তোমরা এই এসআইআর আগেও আমাদের কর্মী, এসআইআর পরেও আমাদের কর্মী, লোক তো ভুলে যাচ্ছে। তাই আবার উনি গতকালকে বলে দিয়েছেন সভাতে, উনি বলে দিয়েছেন যে তোমরা যারা বিএল এর কাজ করছো এবং তার সহযোগিতা করছো সরকারি কর্মী, মনে রেখে দাও, বেড়ে খেলবে না, তোমরা কিন্তু আমাদের কর্মী থাকবে, কারণ দু হাজার ছাব্বিশ আমরাই আসছি।
বেশ, হ্যাঁ শেষ করুন। দেবাশিস বাবু আছে, হ্যাঁ সে তো বলেই দিয়েছেন।
আমি পরিষ্কার করে বলছি, আমার মায়া হচ্ছে যারা কাজটা করবে আদৌ।
হ্যাঁ হুম,
আপনারা যে বারবার দু হাজার দুশো আটটা দুই দেখাচ্ছেন, মানে বুথে কেউ মারা যায়নি, অমরত্ব লাভ করেছে, দাদা ওই দিকে নজর দেবেন না দাদা।
হ্যাঁ ওটা কমে গেছে তো, হ্যাঁ কমে গেছে হু হু করে। আচ্ছা
দু হাজার দুশো আটটা আবিষ্কৃত হয়েছে, আশি হাজারের মধ্যে এখন অনেকগুলো লুকোনো পড়ে আছে, সেইগুলোর দিকে নজর দিন। আর পরিষ্কার করে বলছি, ওপার বাংলায় যারা ভুল করে চলে গেছে, এই অনুপ্রবেশকারীরা চলে গেছেন, আপনারা দেখাচ্ছেন না, ওরা আবার ফিরে আসবে।
বেশ, হ্যাঁ হুম, হাকিমপুর বর্ডার।
ওটা আমি বলেছিলাম না, ওরা পাঁচ ছ মাস পর সাত মাস পর হতে পারে, বাইশ ছাব্বিশে ইলেকশনের পর।
বেশ, দেবাশিস দার কাছে যাই, আবার আসবো স্যার।
আমি বলছি উনি আন্তর্জাতিক, উনি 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 আন্তর্জাতিক, উনি ইন্টারন্যাশনাল, উনি বাংলাদেশ
হ্যাঁ উনি তো বলেছিলেন দরজা খুলে দেবেন। হ্যাঁ বেশ,
মাসুমবাবু, আপনি
ভারত
আছে।
বলতে পারলেন যে বিএসএফ এতটাই দুর্বল,
পাকিস্তানের ডিফারেন্স তো বাজে না,
আচ্ছা না, আমি আবার আপনার কাছে আসবো,
স্বরাষ্ট্র দপ্তর এতটাই দুর্বল, মানে
হ্যাঁ দুর্বল,
আবার আপনার কাছে।
আপনি প্রশ্ন তুলছেন ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরে, ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রীকে, মানে তিনি
তাহলে তাহলে কি দিদি সফল হবে? মানে তাহলে দিদি দুর্বল, ও বিএসএফ দুর্বল হলে দিদি
আচ্ছা দেবাশিস দা
ক্ষমতায় থাকার,
দুর্বল হবে।
বলেন, একবার দেবাশিস দার কাছে যাই না।
পদে থাকার একদম।